আসসালামু আলাইকুম সবাইকে। কি পরিমাণ দুষ্ট হলে এরকম করতে পারে দেখেন, এটা কি পরিমাণ দুষ্ট হয়েছে। এই যে এখন ফ্লোরে বসে হামাগুড়ি দিয়ে আমার দিকে এগোচ্ছে, আমাকে ভয় দেখাচ্ছে। যখন ছোট ছিল তখন হামাগুড়ি দেয়নি, এই বড় হয়ে হামাগুড়ি দেওয়া অভ্যাস হয়েছে। এই যে হামাগুড়ি দিয়ে আমার দিকে এগোচ্ছে, এগোতে এগোতে আবার আমাকে ধমকিও দিচ্ছে। কতটুকু সাহস হয়েছে ওর দেখেন। Erum ওর পুতুলটাকে নিয়ে খেলছে। এরামের হাতে একটা কটন বার আছে, এটা দিয়ে পুতুলকে এই যে সুইং করছে, সেলাই করে দিচ্ছে। এরামের আম্মুকে Erum সুই দিয়ে সেলাই করতে দেখেছে, সেটা দেখেই শিখেছে। এখন কটন বারকে সুই হিসেবে ইউজ করতেছে। আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, ও এটা কি ডাক্তার হিসেবে পুতুলটাকে সেলাচ্ছে না দর্জি হিসেবে জামাটাকে সেলাচ্ছে? সুইটা তো জামার ভেতর দিয়ে ভিতরে ঘোরাঘুরি করছে, সম্ভবত ডাক্তার হিসেবে সেলাচ্ছে।
হুম
যাই হোক, বাচ্চাদের যে কত রকমের খেলার পায়তারা থাকে সেটা আপনার আর আমার বোঝার সাধ্যের বাইরে।
হুম।
এই যে জামার ভেতরে হাত দিয়ে মুচড়ে ধরে একরকমের সেখানে কটন বার দিয়ে করতেছে। আমি না করলাম দেখে আমাকে সামনে কীরকম করে ঝাড়ি দিল, কিছু বলাও যায় না। বললে হয়তো বা কান্না করবে, না হয় ঝাড়ি দিবে। এই যে কান্না করলো, এখানে দেখতেছে, এই যেখানে মনে হয় ওই পুতুলের আর্মসের এই জায়গায় একটা ছোট্ট শিলি ছুটে গেছে, ওখানে ও সুইং করার চেষ্টা করতেছে। কটন বারটা ভিতরে ঢুকিয়ে ফেলেছে,
আমার ভিতর থেকে কেমন অস্থির লাগতেছে,
কটন বার দিয়ে খেলছিল। আমি নিয়ে যাওয়াতে আমার সাথে কি রাগ, এই যে বলতেছে do do do.
খারাপ লাগতেছে, বুঝলাম না কি লেগে।
ছোট বাচ্চাদের কিউট কর্মকাণ্ড দেখলে ভালোই লাগে। নিজের বাচ্চাকে চোখের সামনে বড় হতে দেখে বেশ ভালো লাগছে। এমনিতেই আমার এর আগে বিজনেস ছিল, আমি একটা শপ চালাতাম, এখন একটা চাকরির অফারও চলছে, কিন্তু এরামকে দেখাশোনা করার জন্য করতেছি না। এরামের আম্মু একা একা এরামকে নিয়ে সামলে উঠবে না, ও যে চঞ্চল, ওকে একা সামলে রাখা বেশ মুশকিল। এরামের মার জন্য এটা একা অনেক কষ্ট হয়ে যাবে। এই যে Erum বারান্দাতে দৌড়াদৌড়ি করছে, একবার বারান্দার ওই পাশে যাচ্ছে, আবার আসছে। এই যে এখানে আমাদের বিস্কিট রাখার জায়গা, যেটা নিয়ে Erum খেলছে, এটার মধ্যে আমরা সাধারণত বিস্কিট রাখি। Erum এটা দুই হাত দিয়ে তুলে দৌড়াচ্ছে, এটা কিন্তু এত হালকাও না, এই বয়সের তুলনায় এটা বেশ ভারী। ওটা নিয়ে এরকম সুন্দর করে দৌড়াতে পারে, মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ। কি রেখে কি করবে বলা মুশকিল। এই যে এখানে আবার ফিডার নিতে আসছে, ফিডারটা ধুয়ে শুকিয়ে রেখেছিলাম উল্টো করে, এটা দিয়ে খেলা শুরু করছে।
এই যে ও ক্যাপের মুখা লাগাতে পারে, বোতলের মুখা লাগাতে পারে, খুলতে পারে। ও বোঝে যে এটাকে টুইস্ট করে লাগাতে হবে। এটা একটা বাচ্চাদের বয়সের বৃদ্ধির সাথে ডেভেলপ করে, দেখে বোঝা যাচ্ছে। এই যে এনে ওর ক্যান্ডি ডলটাকে এনে দুধ খাওয়াচ্ছে। বাবা যত্ন, ও কীভাবে বোঝে যে পুতুলেরও ক্ষুধা লাগে বা এটা একটা বাবু, ওকে খাওয়াতে হবে, এটা ভেবে আমরা অবাক। খুব সুন্দর করে এগুলো ডিটেক্ট করতে পারে, কীভাবে খাওয়াতে হবে, কী করতে হবে। খুব সুন্দর করে ডিটেক্ট করলো। এখানে দাঁড়িয়ে ডাকতেছে দাদু দাদু, ওখানে যেন কি দেখেছে সেটাকে ডাকতেছে, বিড়াল বা কুকুর। ও মাশাআল্লাহ অনেক কিছু বোঝে। এখানে কিছু একটা দেখেছে, পাখি, বিড়াল বা কুকুর, এটাকে ডাকতেছে। সবাই ইরামের জন্য দোয়া করবেন, ও যাতে সুস্থ থাকে, ভালো থাকে। জিরামের পুতুলটাকে নিয়ে এখানে শুয়ে রেখেছে, এখন এটার সাথে খেলবে। সারাটা দিনই ওর এরকম দুষ্টুমির মধ্যে এর মধ্যে কেটে যায়। সবাইকে ধন্যবাদ।